সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিটু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম ছেলের প্রফেশন ব্যাংকার ছেলের বয়স পঁয়ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি বৈবাহিক বাবা প্রফেসর ছেলের মা হাউস ওয়াইফ ছেলে ভাই বোন ছেলের কোনো ভাই বোন নেই ছেলে বর্তমান ঠিকানা ঢাকা ছেলে হোম ডিস্ট্রিক্ট রাজবাড়ি ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রে এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া এইচএসসি ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি বৈবাহিক ছেলের অবস্থা ডিভোর্স ছেলের ছেলের বাবা ব্যবসায়ী মা হাউস ছেলের ভাই বোন তিন ভাই দুই বোন ছেলে বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স ছত্রিশ বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থায় ডিভোর্স ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন ছয় বোন এক ভাই ছেলে বর্তমান ঠিকানা ঢাকা ছেলে হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়া আছে বা সরাসরি চৌদ্দশুট আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নম্বর ত্রিশ মহাখালী ডিভাইসেস ঢাকা ধন্যবাদ সবাইকে